মুখোপাধ্যায়ের কাছে আসছি,
হবে, আমরা আপনাকে স্পেস দিচ্ছি।
ইডি ঠিক করতে পারবে না, করতে হবে কোর্টকে।
আমি আসছি শারদ্বত মুখোপাধ্যায়ের কাছে। আমি বলছিলাম শুরুতে যে কোন মডেল ফলো করবো, SSKM তো একটা মডেল হয়ে যাচ্ছে শারদ্বত বাবু।
সব থেকে ভালো মডেল এখন তো দেখতেই পাচ্ছি। ইতিহাস কি সাংঘাতিক জিনিস মনিদা, আপনিও বলবেন সজলদা। শাহজাহানের নাম শুনে আমরা ছোটবেলা থেকে মানুষ হয়েছি, একদম শাহজাহান মানুষ হয়েছি, তার কি সাংঘাতিক জিনিস।
আকবর গেলেই শেষ হয়ে যেত, মানে ঔরঙ্গজেব গেলে, সরি।
তাজমহল দেখেছি, আর তার সব থেকে প্রেমের প্রিয় মমতাজ মহল দেখেছি। এখন সব থেকে বড় মডেল হচ্ছে মমতাজ মহল না, মমতাজ ডি মডেল। এই হচ্ছে চলছে। শাহজাহানের মতো যদি টোটো থেকে হাজার কোটি স্ক্যাম করে তাজমহল বানাতে পারে, তাহলে মমতাজ মহলের মতো নতুন পশ্চিমবঙ্গের মডেল নাম মমতাজ মডেল।
তাহলে একটা পার্টি চিন্তা করে যেখানে শাহজাহানও আছে, মমতাজও আছে,
টোটো থেকে হাজার কোটি।
না না,
এবার ডাক্তারদের কথায় আসি।
একটাই আছে, শাহজাহান আছে আর মমতাজ আছে, আর
প্লিজ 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 please,
SSK মমতাজ।
কিছু নাই ওখানে।
অনেক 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 টাকা, অনেক অনেক টাকা অনেকে করে নিয়েছেন,
ওই তো মমতাজ।
এবার ডাক্তারদের কথা বলি, এবার আইনের কথায় আসি।
অতএব প্লিজ এটাকে আমরা হাসি ঠাট্টার জায়গা না রেখে এবার একটুখানি পয়েন্টে আসি।
মনিদা ডাক্তারদের আইনের কথা আছে।
ইয়েস,
11 জন ডাক্তারের নামে চিঠি তৈরি হচ্ছে, সবাই জেনে গেছি এখন। এই যে ভদ্রলোক ভর্তি ছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র, সুজয় কৃষ্ণ ভদ্র ফিট না আনফিট নিয়ে কোশ্চেন হচ্ছে।
ঠিক
এখন দেখা গেল 134 দিন পরে উনি হঠাৎ একদম আনফিট থেকে কিছুটা হলো আর একটা হাসপাতাল বলে দিল টোটালি ফিট। কোনটা ঠিক বেঠিক পরে আসছি।
একদম।
এবার নিয়ম কি? নিয়ম হচ্ছে পশ্চিমবঙ্গের দুখানা নিয়মে ডাক্তাররা চলে, একটা হচ্ছে মেডিকেল এথিক্স, একটা জেনারেল ল, আইপিসি। আইপিসির বাইরে তো ডাক্তার নয়, ডাক্তাররা আইপিসির মধ্যে। কোনো ডাক্তার জ্ঞানত এবং অজ্ঞানত যদি কোনো রকম অ্যাবেটমেন্ট করে থাকে, সাহায্য করে থাকে, প্ররোচনা করে থাকে বা কনসিলমেন্ট অফ ফ্যাক্ট করে থাকে, আইদার নোয়িংলি অর অননোয়িংলি, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, তাহলে কিন্তু উনি অ্যাবেটমেন্টের আন্ডারে পড়ে যাবে। ধারা 107 হলো। এবার আসি জেল আইন। জেলে ডাক্তারবাবুদের আইন আছে, সেটা আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের জেল কোড অফ কন্ডাক্ট আছে। সেখানে জেলের ডাক্তারকে পরিষ্কার বলে আছে যে প্রত্যেক দিন বিচারাধীন আসামি এবং যে অলরেডি সেন্টেন্স সার্ভ করছে সেই আসামির মেডিকেল চেক আপ এভরিডে হবে।
অ্যাবেটমেন্ট কোথায় পেলেন আপনি?
অ্যাবেটমেন্ট যদি কেউ সাহায্য করে, আমি বলছি, আমি আমার বলে দিই, আমি দাঁড়ান, যদি কেউ সাহায্য করে থাকে, সুজয় কৃষ্ণ ভদ্র অসুস্থ যদি না হয়ে থাকে এবং অসুস্থতার অভিনয়, মনিদা আমায় বলতে
কোথায় পেলেন? কোন সেকশনে পেলেন অ্যাবেটমেন্ট? না না, এই তো বললেন তো, এটা কোন সেকশন হলো, কোথায়? ওটা 120 কনস্পিরেসিতে আসবে, কোথায় অ্যাবেটমেন্ট পেলেন?
আপনি ছেড়ে দিন না, আপনি উকিল, আপনি বেশি জানেন।
দিন, অসুস্থতার অভিনয় যদি করে থাকেন আর তার সাহায্য যদি কোনো ডাক্তারবাবু করে থাকে, তাহলে কিন্তু আইনের চোখে ডাক্তারবাবু abetment of a crime, medical negligence, abetment of a crime, একজন ক্রিমিনালকে সাহায্য করা ক্রাইম।
সেটা medical নেগলিজেন্টের উপর আসবে, মেডিকেল নেগলিজেন্ট।
আমি ডাক্তারদের জন্য বলছি, জেলের ডাক্তারবাবুর একটি সেকশন 4 ধারা 95-এ জেলের ডাক্তারবাবু কর্তব্য লেখা আছে।
আমি এক লাইন বলি, আমি আমি
ডাক্তারবাবু যদি মনে করেন বিচারাধীন আসামি বা অন্য কোনো যে সেন্টেন্স সার্ভ করছে আসামি যদি কোনো রকম রোগ ফেন করে বা ফেক করে বা ভাব দেখায় রুগীর আসলে রুগী নয়, তৎক্ষণাৎ তাকে কোর্ট বা জেল সুপারিনটেন্ডেন্টের কাছে সেটা লিখিতভাবে জানাতে হবে। সেটা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ফেমাস SSKM হাসপাতালের ডাক্তারবাবুরা করেছে কি করেননি সেটা বিচার হবে ইডির এই সূত্র ধরে।
না, নিঃসন্দেহে। এতদিন আমি আমি আমি
তাহলে অ্যাকিউজ করবেন না,
আমি বারবার ডাক্তারবাবুদের বলবো,
এতদিন ধরে
তাদেরকে অ্যাকিউজ করবেন না।
কোনো অ্যাকিউজ নয়, ডাক্তারবাবুদের একটাই বলবো, যদি ইডি কিছু প্রশ্ন করে সহকর্মী বন্ধুদের বলা, সিট দ্বারা সোজা রেখে বলে দিন কার চাপে এই কাজ করতে
আমি আসছি আমাদের সঙ্গে
এই কথাটা কিন্তু স্বর্ণালী ম্যাডাম যেটা দেখালো না, আপনি অনুষ্ঠানের আগে যেটা দেখালো, কাজল কৃষ্ণবাবু কিন্তু খুব ভালো করে এক্সপ্লেন করে দিয়েছেন সেটা একদম উনি যেটা বলছেন আমি একদম 100% সাপোর্ট করি যেটা উনি বলেছেন।
আপনারা বাধ্য হয়েছেন, কার চাপে কাজ করতে বাধ্য হয়েছেন, স্বাস্থ্যমন্ত্রী বা শাসক দলের কার চাপে, একদম পরিষ্কার। উনি চাপে কার চাপে বলেছেন।
না না, আমি আমি বলছি মানে আমরা দলদাস পুলিশ শুনতে পেয়েছিলাম, এবারে যে আমার খুব খারাপ লাগছে বলতে, এবার কি দলদাস চিকিৎসক দেখতে পাচ্ছি আমরা, মানে কিসের জন্য?
প্রশাসন সন্ত্রাসে চলে। দেন সন্ত্রাসবাদী, স্বর্ণালী, সন্ত্রাসবাদীর ডেফিনেশন কি জানেন তো?
আমাদের সঙ্গে
একজনকে খুন করলে হাজার জন ভয় পায়। প্রশাসনিক সন্ত্রাসের ডেফিনেশন জানেন? একজনকে বদলি করলে হাজার ডাক্তার ভয় পায়, তারা কাজ।
আমাদের সঙ্গে।